আপনি কি নিজের পিকচার দিয়ে এ ধরনের পোস্টার তৈরি করতে চান? সামনে ঈদ আসছে, ঈদ উপলক্ষেও কিন্তু আপনি এই ঈদের যে শুভেচ্ছা বা ঈদ মোবারক এই ধরনের পোস্টারও আপনারা তৈরি করতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো এই দারুণ অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনাকে কী করতে হবে, আপনি চলে যাবেন আপনার মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে কি করবেন, আপনি প্লে স্টোরটি ওপেন করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি আমার ফোনের যে প্লে স্টোরটি রয়েছে সেটা আমি একটু ওপেন করে নিচ্ছি। তো ওপেন করে নেওয়ার পরে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন আমি এই যে এখানে দেখেন প্লে স্টোরটি ওপেন করে নিলাম। তো প্লে স্টোরটি ওপেন করার পরে এখানে আপনাকে কি লিখতে হবে, এখানে লিখবেন ঈদ মোবারক পোস্টার। দেখতে পাচ্ছেন এখানে কি লিখতে হবে, ঈদ মোবারক পোস্টার। তো এটা লেখার পরে কি করবেন, এইখানে দেখতে পাবেন এইটা ঈদ মোবারক পোস্টার, এটাতে জাস্ট একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এটা আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে এইবার আপনাকে একটু সময় নিয়ে অপেক্ষা করতে হবে, এটা ইনস্টল হয়ে যাবে। তো এটা আপনারা ইনস্টল করে নেবেন। আচ্ছা, এখানে আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে এবার আমাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, দেখতে পাচ্ছেন এটা ওপেন হবে। তো ওপেন হওয়ার পরে এবার আপনাকে যেখানে দেখতে পাচ্ছেন অ্যালাউটা আপনাকে করে দিতে হবে। তো অ্যালাউটা আপনি করে দিবেন। অ্যালাউটা করে দেওয়ার পরে এবার কি বলছে, এখানে ছবিতে বাংলা লিখুন স্টাইল করে রয়েছে অসংখ্য বাংলা ফন্ট ও লিপি। তো এটা আপনারা কি করবেন, এটা ক্রস দিয়ে প্রথমে কেটে দিবেন, নোটিশ যেহেতু। ও মাই গড, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার অনেকগুলো আপনারা পোস্টার এখানে আপনার ছবি দিয়ে কিন্তু তৈরি করতে পারবেন। এখানে দেখেন আপনার এখানে দেখতে পাচ্ছেন তারেক জিয়া, তারপরে এখানে দেখতে পাচ্ছেন ভিপি নূর, তারপরে এখানে আরও দেখতে পাচ্ছেন ঈদ উল ফিতর, তারপরে মাহে রমজান, তারপরে 21শে ফেব্রুয়ারি, শবে বরাত, তারপরে লাইলাতুল কদর, ঈদুল আজহা, বিভিন্ন ধরনের আপনার পোস্টার এখানে আপনি এখানে এইগুলো আপনারা সেট আপ করবেন। করার পরে কিন্তু আপনি ফেসবুকে আপনি এটা আপলোড করতে পারবেন। বিভিন্ন রাজনৈতিক দলের যে পোস্টারগুলো থাকে, বিশেষ করে এখানে দেখতে পাচ্ছেন এই পোস্টারগুলো কিন্তু আপনারা জাস্ট ছবিটা সেভ করবেন। এটা ছবিটা সেট করলে আপনি এটা সেভ করবেন, করার পরে আপনি ফেসবুকে আপলোড করতে পারবেন। এই কাজটি করতে কিন্তু আপনার কমপক্ষে 3-4 ঘন্টা সময় লাগবে এইভাবে ডিজাইন করতে। তো এটা আপনারা জাস্ট 1 মিনিটের মধ্যে কিন্তু খুব সহজেই এই পোস্টারে আপনার নাম, ঠিকানা, আপনি আর ছবিটি আপনি আপলোড করে কিন্তু এটা ফেসবুকে আপলোড করতে পারবেন। তো চলুন আমরা যে কোনো একটি ব্যানার আমরা এখানে পোস্টার বা ব্যানার আমরা এখানে একটি তৈরি করব। তো সেটা করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আমি জাস্ট একটি আমি একটি সিলেক্ট করে নেব। এখানে দেখতে পাচ্ছেন জাস্ট একটি পোস্টার আমি সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে আমি এই যে প্রথম এইটা আমি সিলেক্ট করে নেব। নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে কি করতে হবে, এখানে এটা আনলক করে নিতে হবে। তো আনলক করে নেওয়ার পরে জাস্ট একটা অ্যাড আসবে, অ্যাডটি আপনারা জাস্ট 5 সেকেন্ড দেখবেন। দেখার পরে এটা এই যে ক্রস দেখতে পাচ্ছেন কর্নারে, এই ক্রস দিয়ে এটা কেটে দিবেন। তো দেওয়ার পরে কি করবেন, ওইখানে দেখতে পাচ্ছেন কি রয়েছে, ওপেন নাও একটি ক্লিক করে দিবেন। ওপেন নাওতে একটি ক্লিক করে দেওয়ার পরে এবার এখানে দেখতে পাচ্ছেন আপনার এটা কিন্তু ওপেন হয়ে যাবে। তারপরে দেখে এখানে দেখেন গ্যালারি রয়েছে, গ্যালারি থেকে আপনাকে একটা আপনার পিক নিতে হবে, আপনার একটি পিকচার নেবেন। তো গ্যালারিতে একটি ক্লিক করে দিবেন। তো গ্যালারিতে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার গ্যালারির মধ্যে যে ছবিটি রয়েছে সেই ছবিটি আপনাকে নিয়ে নিতে হবে। তো আমার প্রোফাইলের মধ্যে আমি চলে যাচ্ছি, যাওয়ার পরে যে কোনো একটি ছবি নিয়ে আমি দেখাচ্ছি। তো গ্যালারি থেকে আপনি একটি পিকচার নিয়ে নেবেন। তো নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমি আমার একটি পিকচার আমি এখানে নিয়ে নিলাম। তো নেওয়ার পরে আমি ইচ্ছা করলে এটা কেটেও নিতে পারবো, যেহেতু আমার ছবিটা ঠিক আছে তাই আমি কাটবো না। তো এখানে কি করব, ডন্ট গ্রাফে একটি ক্লিক করে দিব। দেওয়ার পরে তো দেখতে পাচ্ছেন এখানে আমার ছবিটি কিন্তু আমি নিয়ে চলে এসেছি। কি করব, এই ছবিটি জাস্ট এখানে আমি এখানে ইচ্ছা মতো আমি কিন্তু এখানে বসিয়ে দিব। দেখতে পাচ্ছেন এই ছবিটি এখানে চলে এসেছে। এই ছবিটি আপনারা কি করবেন, আপনার ইচ্ছা মতো আপনি ছবিটি এখানে বসিয়ে নেবেন। এখানে আপনি ছবিটি দেখতে পাচ্ছেন এখানে সোজা করেও দিতে পারেন, একটু ব্যাকা করেও দিতে পারেন, আপনার ইচ্ছা যেভাবে ইচ্ছা সেভাবে আপনি ছবিটি এখানে বসিয়ে দিবেন। তো দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এইটা কিন্তু আমাকে কি করতে হবে, ছবিটি আমাকে সেভ করতে হবে। একদম ইজি, আপনারা যে কেউ এটা পারবেন। দেখতে পাচ্ছেন আমি ছবিটি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আপনাকে কি করতে হবে, এখানে আপনার দেখতে পাচ্ছেন কি রয়েছে, এখানে আপনার নাম লিখুন। তো এখানে আপনি কি করবেন, এখানে আপনার নামটি আপনি লিখে দিবেন, ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনি এখানে আপনার নাম দিবেন। আপনার নাম লেখার পরে কি করবেন, আপনি এই যে এখানে ডান রয়েছে, ডানে একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পরে কিন্তু তারপরে কি করবেন, এই নিচে দেখতে পাবেন যে ঠিকানা রয়েছে, ঠিকানা লিখতে বলবে। তো এখানে জাস্ট একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার দেখতে পাচ্ছেন এখানে কি রয়েছে, এখানে আপনার পদবি অথবা ঠিকানা লিখুন। যদি আপনি রাজনৈতিকভাবে কোনো পদে থাকেন সেই ক্ষেত্রে আপনি কি করবেন, এখানে আপনার ঠিকানা বা যে পদবি রয়েছে সেই পদবিটি আপনি এখানে দিয়ে জাস্ট এই যে ডানে একটি ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এই ব্যানারটি সুন্দরভাবে আপনার এখানে সেট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কি লিখেছি, মোহাম্মদ সজিবউদ্দিন, আর নিচে দেখতে পাচ্ছেন আমি ঠিকানা লিখেছি আল্লাহর দরগা, দৌলতপুর, কুষ্টিয়া। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি সুন্দরভাবে পোস্টারটি করে ফেললাম।
এবার এটা আপনাকে কি করতে হবে, সেভ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সেভ রয়েছে, সেভে একটি ক্লিক করে দিবেন। কত সুন্দরভাবে কিন্তু এটা আপনারা করে নিতে পারবেন। তো দেখেন আমি যদি এখানে জাস্ট এখানে কি করব, সেভ করব। সেভ করলে কিন্তু এটা আমার গ্যালারিতে চলে আসবে। তো সেটা যদি আমি দেখাই, দেখতে পাচ্ছেন আমি এখানে সেভ দিলাম, দেওয়ার পরে জাস্ট এইটা আমার গ্যালারিতে চলে যাবে। তো এবার আমি যদি আমার গ্যালারিতে চলে যাই এই ছবিটি দেখার জন্য, তো গ্যালারিতে আসার পরে আপনি চেক করে দেখবেন যে এটা আপনার গ্যালারিতে সেভ হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমি যদি একটু দেখাই যে আমার এটা গ্যালারিতে অ্যাকচুয়ালি এসছে কিনা। তো দেখতে পাচ্ছেন এটা আমার যে গ্যালারি রয়েছে গ্যালারিতে কিন্তু চলে এসেছে। দেখতে পাচ্ছেন এই যে আমার ছবিটি কিন্তু গ্যালারিতে এই যে চলে এসেছে। তো এইভাবে আপনারা খুব সিম্পলভাবে কাজটি করে নেবেন। এটা করলে আপনি খুব সহজেই কিন্তু এত সুন্দর পোস্টার আপনারা তৈরি করতে পারবেন। পোস্টার তৈরি করে আপনারা ফেসবুকে সেভ করতে পারবেন বা ফেসবুকে আপনারা আপলোড করে সুন্দরভাবে আপনার প্রোফাইল পিকচার বা আপনি যে কোনো ব্যানার আপনারা এটা করে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর একটি লাইক করে দিবেন। দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু।